আপনি কি ভেবেছেন আপনি এখন কি করবেন সেটা নিজে ঠিক করবেন? না, সেটা হতে পারে না, কারণ এখন আপনি আমার বিবাহিতা স্ত্রী, তাই আপনাকে আমার মতামত শুনতে হবে।
ও তাই বুঝি, যে বিয়েটাকে আপনি স্বীকারই করেন না, যাকে আপনি কোনোদিন ভালোই বাসতে পারবেন না, যে আপনার যোগ্য নয়, যাকে শুধুমাত্র আপনি করুণা করতে সবার সামনে মহান সেজেছিলেন, তাকে আপনার কথা শুনে চলতেই হবে। আচ্ছা দাদাবাবু, আমি এখানে কোন পরিচয়ে থাকবো একটু বলবেন? কোন আশায়, কিসের অধিকারে?
আমার স্ত্রীর অধিকারে।
আমি কোনো পুতুল নই দাদাবাবু যে আপনার খেয়াল খুশি মতো চলবো। একবার সিঁদুর পরিয়ে দেবেন, আর একবার বলবেন এই বিয়েটা শুধুমাত্র আপনি আমাকে বাঁচাতে করেছেন, আর তারপর ফুলশয্যার ঘর সাজাতে বলবেন। এভাবে তো চলতে পারে না। আমার যথেষ্ট বয়স হয়েছে, আমি নিজের ভালোটা নিজেই বুঝে নিতে পারব। এবার থেকে আমি নিজের পরিচয় বাঁচব, নিজে খেটে খাবো, কারোর ওপর বোঝা হয়ে থাকবো না। তাই আমি এই বিয়েটা মানছি না। আপনি আমাকে আটকাবেন না। আমাকে আটকানোর অধিকার আপনার নেই দাদাবাবু।
ঝুমুর, ঝুমুর।
আবির দাঁড়াও, আবির আবির ও যাচ্ছে যখন ওকে যেতে দাও প্লিজ, তুমি টেনশন করো না। গাড়িটা তো আমি আনিয়েছিলাম, আমি জানিও কোথায় গেছে। তুমি কেন চিন্তা করছো? ও কোথায় গেছে তুমি সবটা জানতে পারবে। আমি আমি দায়িত্ব নিয়ে তোমাকে জানাবো, ওকে?
ঝুমুর তো সেই চলে গেল, এবার কি হবে দিদিভাই?
আমি সত্যিই জানি না রে কি হবে, ভগবানই জানে এবার কি হবে।
এসো এসো, তুমি আজ থেকে এখানেই থাকবে। তোমার নামটা যেন কি?
ঝুমুর।
ও বেশ বেশ। এখান দিয়ে সকাল থেকে রাত অবধি কি কি কাজ হয়, মেয়ের এখানে কি কি কাজ শেখে, সব তোমাকে বলে দেওয়া হবে, বুঝেছো? তোমার কোনো ভয় নেই, এখানে তুমি খুব ভালো থাকবে ঝুমুর। আমাদের এই সংস্থার সাথে কৌশিকী ম্যাডাম অনেক দিন যুক্ত, সেই জন্য তো নিশ্চিন্ত হয়ে তোমাকে এখানে পাঠিয়েছেন। আসার সময় দেখলি না কত মেয়ে, ওরা সবাই তোমার মতো অসহায়। ওদের স্বনির্ভর করে গড়ে তোলাই আমাদের একমাত্র লক্ষ্য। আমরা সকলকে খুব যত্নে রাখি। তুমিও আস্তে আস্তে সব জানতে পারবে। এখানে তোমার কোনো ক্ষতি হবে না। মাথা তুলে সাহসের সাথে বাঁচো, বুঝলে? মেয়েদের তো প্রাণ খুলে বাঁচার মতো বাঁচতে হবে। কাজ শেখো, নিজের পায়ে দাঁড়াও, তাহলেই দেখবে ভালো আছো।
তুমি বিশ্রাম নাও, এবার আমি আসি। হ্যাঁ।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।